ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে মোংলায় ‘শহীদি মার্চ’ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার বিকেলে উপজেলার দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয়ের শহীদ মিনার পাদদেশে সমাবেশ করে শিক্ষার্থীরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ ইব্রাহিম শেখ, শেখ জহিরুল ইসলাম রিহাদ, উর্মি আক্তার, সজীব হালদার বক্তৃতা রাখেন। নতুন বাংলাদেশের সংস্কার সাংবিধানিকভাবে হোক এমন প্রত্যাশার কথা জানান শিক্ষার্থীরা। তারা বলেন, ছাত্র জনতার আত্মত্যাগের ফলে আমরা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাদের রক্তের বিনিময়ে অর্জিত দেশে আমাদের দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। শিক্ষার্থীরা বলেন, গণ অভ্যুত্থানের সময় ছাত্ররা যেভাবে রাস্তায় নেমে এসেছিল, তাদের আত্মত্যাগের ফলে আজ আমরা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছে। আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের এই দেশের মানুষ সারা জীবন মনে রাখবে। নাম না জানা অনেক ছাত্র জনতা ও আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের তালিকা করা হচ্ছে। এখন পর্যন্ত আটশো জনের নাম পাওয়া গিয়েছে। শহীদদের জন্যই আমরা বেঁচে আছি, স্বাধীনভাবে প্রাণ খুলে কথা বলতে পারছি।
এই যে আমাদের যে শহীদ মার্চ কর্মসূচি সারা দেশে কর্মসূচি পালন হচ্ছে, সেই প্রেক্ষিতে আমরাও আজকে কর্মসূচি পালন করতেছি। তো এর জন্য আমাদের যারা ছাত্র সমাজের যারা আছে, বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সাথে আমরা যুক্ত আছি, আমরা যতদূর পারছি আমরাও আমরা প্রায়তন সৃষ্টি করছি এবং আমরা যত প্রকার ভালো কাজ আছে, খারাপ কাজ আছে, সব কিছু আমরা বিবেচনা করে আমাদের কার্যক্রম করে থাকি। আমরা যত প্রকার ভালো কাজ আছে এলাকার সম্পূর্ণই আমরা এগুলো দায়িত্ব নিয়ে আমরা করে থাকি। আমরা কোনো রকম রাজনৈতিক কোনো কিছুর সাথে আমরা ইনভলভ না।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা যে দেশটা স্বাধীন করতে পেরেছি, সেই দেশটা স্বাধীনের এক মাস আজকে পূর্ণ হলো। সেই জন্য আমরা এখানে দোয়া মাহফিলের আয়োজন করেছি। এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্ররা সেদিনই বলেছিল যে আজকেই লং মার্চ টু ঢাকা হবে। তো সেদিনই আমাদের সিদ্ধান্তটাই হয়তো বা ভালো ছিল, সেজন্যই আমরা আজকে স্বাধীন হতে পেরেছি। এবং আমরা এলাকার সকল ভালো কাজ এবং সুকাজ এবং ভালো কাজের সাথেই আমরা আছি এবং প্রতিটা খারাপ কাজের বিপক্ষে এবং ভালো কাজের পক্ষে আমরা থাকি। আমি আছি, ইব্রাহিম ভাই আছে, আমাদের সিনিয়র ভাইদের সাথে কেন্দ্রেও কথা হয়, খুলনাতে যারা আছেন তাদের সাথেও কথা হয়, সবারকে সমন্বয় করে আমরা আজকে এখানে প্রোগ্রামটা করতেছি।
আমরা ছাত্র আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত সবাই আমরা এই পথেই আছি। আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই আমরা সমাজ উন্নয়নমূলক কাজ করার মধ্যে থেকে আমাদের যে শহীদ হয়েছে যে ভাইয়েরা, তাদের মান ধরে রাখার চেষ্টা আমরা করছি। আরও সামনে আমরা সেভাবেই চলবো। এটাই আমরা চাচ্ছি যে আমাদের দেশে যে ভাইয়েরা আমাদের জন্য রক্ত দিয়েছে, তারা আমাদের জন্য যে ত্যাগ স্বীকার করেছে, সেটা যেন আমরা ক্ষুণ্ণ না করি। আমরা সবাই একতাবদ্ধ হয়ে আজকে থেকে আবার নতুনভাবে শপথ করি, তাদের মান যেন আমরা ধরে রাখতে পারি।
শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে দোয়া মোনাজাত শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে একটি মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এবং শেষে শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করে শিক্ষার্থীরা। Desk report, Mongla post.